আচ্ছা, আগে বলো তো এই ফলটা কারা কারা চেনো? আমরা তো এটা চুকাই ফল নামে চিনি। আমার দিদি পাঠিয়েছে, এর আগে অনেকবার খেয়েছি দিদির বাড়িতে, মামুনি এনেছিল, খেতে কিন্তু দারুণ হয়। ভাবলাম এটারই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি, যেমনভাবে আমি বাড়িতে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে এই ফলটাকে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। ব্যাস, আর কোনো কারুকার্য নেই, সামান্য একটু নুন দিয়ে চাপা দিয়ে দেবো। আচ্ছা, এই ফল কিন্তু নানান জায়গায় নানান নামে পরিচিত। তোমরা কে কী নামে চেনো কমেন্টে জানিও, আর কে কে খেয়েছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। এটার আচারও করা যায়, চাটনিও করা যায়, খুব ভালো লাগে খেতে। আমি দিদির বাড়িতেই ফার্স্ট টাইম খেয়েছি, আমার মামুনি কোথা থেকে যেন এনেছিল, তারপর থেকেই আমরা এটা খাই, বেশ ভালো লাগে। দেখো, এটা কিন্তু ঘেটে একদম ঘন্ট হয়ে গেছে। এরপরে না আমি একটু জল দেবো, তোমরা চাইলে জল নাও দিতে পারো, আমি ইচ্ছা করে দিয়েছি যাতে জিনিসটা একটু পাতলা মতন হয়, আমি একটু দুদিন খেতে পারি তার জন্য। আসলে অল্প পরিমাণে ছিল তো, কারণ অনেকটা ফুল হলেও এটা কমে একদম অল্পই হয়ে যায়। ব্যাস, ভালো করে সিদ্ধ হয়ে গেছে, পরিমাণ মতো চিনি দিচ্ছি। এটা কিন্তু টক, চিনিটা অনেকটা পরিমাণেই লাগবে, তোমরা একটু বুঝে দিও যে যার গালের স্বাদ অনুযায়ী। চাইলে একটু লেবুর রসও দিতে পারো, আমি দিইনি। তারে লেবুর রস দিলে লেবুর ফ্লেভারটাই পাবো, এর কোনো ফ্লেভার পাবো না তার জন্য। কালারটা কি অপূর্ব এসছে দেখো তো, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা।